নমস্কার বন্ধুরা, soma kitchen bangla আপনাদের সবাইকে স্বাগত।
আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, নারকেল ও ছোলা দিয়ে কচুর শাক। যে কোনো নিরামিষ দিনে বা যারা ভেজিটেরিয়ান আছেন তাদের কথা মাথায় রেখে কম সময়ে সামান্য কিছু উপকরণে বানিয়ে শেয়ার করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান আপনারা সবার আগে দেখতে পান। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপি। এখানে আমি 500 গ্রাম কচুর শাক নিয়ে নিয়েছি। কচুর শাকের গা থেকে আঁশগুলো ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সেদ্ধ করার জন্য কড়ার মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এবার সমস্ত কচুর শাকগুলো এই জলের মধ্যে দিয়ে আমি 10 মিনিট সেদ্ধ করে নেব। কচুর শাকগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝেড়ে নেব। তার জন্য আমি একটা ছাঁকনির মধ্যে সমস্ত কচুর শাকগুলো ঢেলে নিয়েছি। এবার চেপে চেপে এইভাবে জলটা ঝেড়ে নিতে হবে, যাতে কোনোভাবে জল না থাকে কচুর শাকের মধ্যে। কড়ার মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আদা আর জিরে বাটা 1 চামচ। অল্প একটু নুন দিয়ে দেব, যাতে ভাজতে ভাজতে আদা আর জিরে গায়ে ছিটকে না আসে বা বাইরে বেরিয়ে না যায়। আদা আর জিরে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার কিছু রেগুলার মশলা দিয়ে দেব। তার মধ্যে হলুদ গুঁড়ো হাফ চামচ আর দেব ধনে গুঁড়ো 1 চামচ। সমস্ত মশলাটা আবারও একবার খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাটা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক মালা নারকেলের কুড়ো। নারকেলটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যত বেশি কষানো যাবে রেসিপির টেস্ট ততই বাড়বে।
নারকেলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা এক বাটি। ছোলা আর নারকেল মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব 2-1 মিনিট। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। আমি চিনিটা এখানে একটু বেশিই দিয়েছি, কারণ নারকেল আর ছোলা দিয়ে কচুর শাক খেলে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর শাক। কচুর শাক সমস্ত মশলার সাথে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে নেড়ে শুকনো করে নিতে হবে অবশিষ্ট জলটা। এইভাবে কড়ার মধ্যে খুব ভালো করে খুন্তিতে করে ঘেটে ঘেটে দিতে হবে, যাতে মশলার সাথে কচুর শাকটা খুব মসৃণভাবে মিশে যায়। এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়েও আমি সমস্ত মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এইভাবে আমি নাড়তে থাকবো আরও 2-1 মিনিট। এখন দিয়ে দেব সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা 2 চামচ। সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আরও 2-1 মিনিট রান্না করে নিতে হবে। 5-7 মিনিট রান্না করে নেওয়ার ফলে কচুর শাকটা অনেকটাই শুকিয়ে গেছে। আমার একদম রেডি হয়ে গেছে কচুর শাকটা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি নারকেল ও ছোলা দিয়ে কচুর শাক। দারুণ খেতে হয়। আপনারাও আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।